আর এই একটা গাছ আপাতত এখন বসালাম। তো এটা কি গাছ জানো নিশ্চয়ই, কামিনী। তো গরমের খুব। তো এসেছিলাম আর কি কিছু টুকটাক কেনাকাটা করতে। তো অলরেডি 9টা। বন্ধুরা, welcome to my channel. সবাইকে স্বাগত, তোমার সবাইকে ভেরি ভেরি গুড মর্নিং। আর আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো <clears throat> আমি এখন আগের থেকে শরীরটা বেশ অনেকটা ভালো আছে, শুধু একটু আর কি যে গ্যাস্ট্রিকের যে সমস্যাটা আর কি সেটা রয়েছে আর কি, ওষুধ চলছে, তো মোটামুটি আশা করি ঠিক হয়ে যাবে। আর সবচেয়ে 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 বেদনাদায়ক যেটা আর কি, তো সেটা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করি। তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে কালকে কাকাদের বাড়ির থেকে যখন ফিরলাম আর কি, ফেরার পর ওই 9টা 9:30 নাগাদ কারেন্ট গেল, সেটা প্রায় এসে 12:30 নাগাদ। মানে আমাদের ফ্ল্যাটের যে মেন যে আর কি ফিউজ, তো সেটা আর কি তোমার জ্বলে গেছিলো। তো যাই হোক, ওয়েস্ট বেঙ্গল থেকে লোক আসলো, এসে সব কিছু ঠিক করে একটা সমস্যা মিটলো। প্রায় এই গরমে 2-2.5 ঘন্টা মতো ওই গরমে কাটালাম। চলো ডান। কালকে রাত্রিবেলা সেম সমস্যা, রাত্রিবেলা শুয়েছি, প্রায় 2টো নাগাদ কারেন্ট চলে গেছে। তো বেরিয়ে দেখলাম মানে একটা ফেজ গেছে আর কি। তো 3টে 10-15 নাগাদ কারেন্ট চলে এসেছে, কিন্তু আমাদের ওপরে কোনো কারেন্ট আসেনি। মানে ভাবতে পারছো সিচুয়েশনটা, মানে এই গরমে। তো যাই হোক, নিচে মামনিকে ফোন করা হলো, ফোন করে জিজ্ঞেস করা হলো যে কারেন্ট টারেন্ট আছে। তারপরে আমি আর ও গিয়ে আর নিচে শুলাম আর কি, যেহেতু নিচে ঘর আছে বলে বেঁচে গেছি আর কি। তো যাই হোক শুলাম। আবার সকালবেলা উপরে এসে উপরে আসলাম, ও মিস্ত্রি ডেকেছিল সেই সকালবেলায় মোটামুটি 8টা 8:30 নাগাদ এসে আর কি ওই যে ফিউজের কি যে সমস্যা হয়েছিল, তো তার লুজ হয়ে গেছিলো আমাদেরটা, তো সেটা আবার টাইট দিয়ে গেছে। আবার এখন বাজে প্রায় 10টা নাগাদ, আবার কারেন্ট চলে গেছে। আবারও দোকান থেকে বাড়ি এসে এসে দেখছে যে ফিউজ উড়ে গেছে, আবার লোক এসছে। মানে কারেন্টের জ্বালায় মানে অবস্থা একেবারে মানে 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 খারাপের থেকে যদি শেষ পর্যায়ে খারাপ থেকে থাকে মানে সেরকম আর কি। আর স্পেশালি কালকেই আর কি একজনের সাথে মানে সিএসসি আর ওয়েস্ট বেঙ্গল নিয়ে আর কি কথা হচ্ছিলো, তো আমি সিএসসিকে এত বেশি ভালো বলে ফেলেছি, তো ওয়েস্ট বেঙ্গল বলছে দাঁড়া আমি তোকে দেখাচ্ছি, ওয়েস্ট বেঙ্গলের থেকে এরকম অবস্থা। মানে যা জ্বালান জ্বালিয়েছে, মানে আর যা জ্বলছে এখনো পর্যন্ত, মানে ধারণা করা বাইরে। মানে এই গরমে কারেন্টে মানে লাইট না হলেও চলে, কিন্তু পাখা তো মাস্ট লাগবেই আর কি। তো এখানে যদি এইরকম অবস্থা হয়, মানে বুঝতেই পারছো কি অবস্থা। তো এখনো পর্যন্ত আর কি কোনো কারেন্টের দেখা সাক্ষাৎ নেই। তো মিস্ত্রি এসছে, কারেন্টের কাজ এখন হবে মোটামুটি ঘন্টা দেড়েক তো লাগবেই বললো, কিছু করবে। তো চলো আপাতত আর কি নিচে যাওয়া যাক, অন্তত নিচে গিয়ে আর কি সকালের দিনটা শুরু করবো, নাকি নিচেই চা খাবো, দেখি কি করা যায়। তো সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আপাতত ভিডিওটা শুরু করা যাক এই কারেন্ট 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 মানে কারেন্টের খেলা নিয়ে আর কি। তো চলো let's go. মানে সকাল সকাল এক কাপ চা নিয়ে বসে পড়েছি, আর টিফিনও চলে এসেছে আজকে বাইরের থেকে। আর তো এই হচ্ছে আজকে সকালে ব্রেকফাস্ট, পরোটা আর ঘুগনি। তো এই যে ভদ্রলোক নিয়ে এসেছে সাথে করে।
তো চলো টিফিনটা চটজলদি করে নেওয়া যাক। এই আর কি সকালবেলা জাস্ট খাওয়া দাওয়া কমপ্লিট করে বসলাম। আর বড়মশাই এসেছিল হচ্ছে, তো ওই যে বললাম যে কারেন্ট চলে গেছিলো, তখন তোমাদের সকালে আপডেট দিয়েছিলাম। তো ওই যে মিস্ত্রি দাদা এসেছিলেন যিনি কাজ করছিলেন, তো উনি কাজটা কমপ্লিট করে আর কি যে আর কি দেনা পাওনার ব্যাপার থাকে, তো সে কারণে বড়মশাইটা আসছে আর কি। তো যেখানে এলো যখন একদম টিফিন হাতে করেই নিয়ে এসছে, তো খেয়ে দিয়ে চলে গেল দোকান। তো চলো এখন রান্নাবাড়িগুলো বাকি আছে, তো সেগুলোও করতে হবে। তো চলো একটা একটা করে এবার কাজ সারা যাক। রান্নাবাড়ি তো শুরু করে দিয়েছি, কারেন্ট তো অনেকক্ষণ আগেই এসে গেছে আর কি। তো আপাতত একটা সমস্যা আর কি মিটলো, তো মোটামুটি দুদিন ধরে যা চলছে আর কি। আর এখানে এই যে রান্নাবাড়িও শুরু করে দিয়েছি আর কি, পুরো মেসি হয়ে আছে, ওখানেও কিছু আছে আর কি। তো চলো একবার রান্নাবাড়িগুলো করে নিই, করে তারপর তোমাদের সাথে শেয়ার করছি আজকে দুপুরের লাঞ্চ মেনুতে কী হয়েছে। তারপর আবার দুপুরের রান্নাবাড়ি করে একটুখানি বেরোবো আমি, দরকার আছে আর কি। তো চলো যতদিন রান্নাটা কমপ্লিট হবে ততদিন ওই কাজগুলো সারা যাবে। তো কি কি ব্যাপার কি বিধান সবাই তোমাদের সাথে শেয়ার করি সব কিছু, আগে রান্নাবাড়িগুলো এরকম এক চুটকিতে কমপ্লিট করে ফেলে। তো চলো, তো আজ দুপুরের লাঞ্চ মেনু নিয়ে হাজির হলাম। তো এখানে আছে হচ্ছে তোমার থোর বটি, মানে থোরটাকে ভাজা, আর এখানে আছে ট্যাংরা মাছের একটা ঝাল, আর এখানে আছে হচ্ছে তোমার পাবদা মাছের একটা রসা মতো। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। রান্নাবাড়ি তো দেখিয়ে দিলাম তোমাদের, একদম হুসহুস করে সব কমপ্লিট করে ফেলেছে। আর আজকে মেনুতে দেখলে একটা জিনিস মিসিং আছে, সেটা কি সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও তো, ভিডিওটা পজ করে, যে আজকে মানে লাঞ্চ মেনুতে কি জিনিস মিস আছে। তো যদি জানতে পারো তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটা পজ করে আমাকে জানিও আর কমেন্ট করো। আর হচ্ছে এখন যাচ্ছি যে কাজটাতে আর কি, সে কাজটা করে আসে, বাইরে বিভৎস পরিমাণে গরম, তবেই বেরোতেই হবে। তো চলো যাই কাজটাকে সেরে আসি। আর তোমরা ভাবতে থাকো আমি এসে বলছি যে আজকে দুপুরের লাঞ্চ মেনুতে কি জিনিস মিস গেছে। তো চলো আর কাজটা সেরে আসা যাক।
চলে আসলাম নার্সারিতে গাছ কিনতে, নিজের পছন্দ মতো আর হরেক রকম তো গাছ থাকেই।
হলো বাড়ি আসলাম, আর গেছিলাম কি করতে দেখাই তোমাদের। তো এই যে কিছু গাছ কিনে নিয়ে আসলাম আর কি। মানে আমার বাগানের আর কি ওই যে মানে যে হারে গরম পড়েছিল সেখানে আর কি আমার মানে দুখানা গাছ একেবারেই মরে গেছে। তো মানে বাগানটাকে দেখে আমার একদম ভালো লাগছে না। দেখবে যারা আর কি মানে নিজের হাতে লালন পালন করে গাছে ফুল ফোটায় আর কি, বা ফল ফোটায় বা যাই করে আর কি, তারা একমাত্র জানে তাদের কিছু হলে কতটা কষ্ট হয়। তো মানে আমার একদম ভালো লাগছে না বাগানটাকে দেখতে, তো ভাবলাম না আজকেই নিয়ে আসি আর কি। মানে কালকেই বলে এসেছিলাম যে মানে বলে এসেছিলাম, আমার দেখতেও গেছিলাম আর কি। তো দেখলাম আর কি বেশ ভালো গাছগুলো আছে, তো নিয়ে আসলাম। তো চলো এখন একটু ফ্রেশ হয়ে নিই, নিয়ে এগুলোকে সেট করবো আর কি। তো চলো একদম সেট করার সময় তোমাদের দেখাচ্ছি। নিয়ে একটুখানি জল খাই, কারণ না হলে বাইরে যা গরম পড়েছে ওরে বাপরে বাপ, মানে মারাত্মক পরিমাণে, মানে সূর্যের টেম্পারেচারটা আপ ডাউন করছে ঠিকই, কিন্তু একটা মানে একটা খরাটে ব্যাপার একটা বাইরে বিশাল রয়েছে, একটা মানে একটা উত্তপ্ত গরমের মতো আর কি।
তাই ভাবলাম একটুখানি জল খেয়ে তারপরে কি গাছে হাত দেবো। আর এরকম বাগানটা ওরকম সুনসান দেখে না মানে একদমই পোষাচ্ছে না, একদম যখনই যাচ্ছি তখনই মন একদম খারাপ খারাপ হয়ে যাচ্ছে আর কি। আর নিয়ে আসলাম হচ্ছে বেল, আমার আগে যেটা ছিল বেল, তোমার হচ্ছে কাগজি গাছি বোধ হয়, কাগজি লেবু, কাগজি লেবু না সরি গন্ধরাজ লেবু, আর হচ্ছে এখনের সবচেয়ে ফেমাস যে ফুলটা উঠেছে সেটা হচ্ছে কামিনী ফুল, সেটা নিয়ে আসলাম। তো এই হচ্ছে ব্যাপার, টুকটাক কিছু জিনিসপত্র আর কি। আর হচ্ছে ভেবেছিলাম একটা জবা আনবো, কিন্তু জবাটা আনলাম না, ওটা অন্য কোনো সময় আবার দেখা যাবে। তো চলো আবার দুটো শরবত টরবত খেয়ে আবার কাজে লাগা যায়, কেন অনেকটা সময় লাগবে ওখানে আর কি। তো আর এদিকে তো রান্নাবাড়ি সব কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা কি তোমরা কি ভেবে উঠতে পারলে বা কমেন্ট কি করেছো যে আজকে লাঞ্চের থালাতে কি মিস আছে? মানে লাইফে ফার্স্ট টাইম যেটা আমি মিস করে দিয়েছি সেটা হচ্ছে যে ডাল। ডাল আজকে আর করিনি, কারণ এত কিছু পদের মধ্যে ডালটা পুরো ওয়েস্ট হয়ে যাবে, সে কারণে ডাল বাদ দিয়ে দিয়েছিলাম। তো এই ফার্স্ট টাইম আর কি বড়মশাই ডাল ছাড়া ভাত খাবে আর কি। তো যাই হোক চলো আপাতত তাড়াতাড়ি করে খেয়ে মানে শরবতটা খেয়ে মানে কাজে লাগা যাবে। তো চলো মোটামুটি একটা গাছ হয়ে গেছে ওখানে, আর এই একটা গাছ আপাতত এখন বসালাম। তো এটা কি গাছ জানো নিশ্চয়ই, কামিনী। তো গরমের খুব সুন্দর একটা গাছ, আর এর ফ্লেভারটা খুব সুন্দর একটা গন্ধ হয়, জানো যারা। তো আর এই আর কি এই লেবু গাছটা আছে, এটা বসাবো। আর এখানে যে এতগুলো মাটি বেরিয়েছে আর কি, মোটামুটি এই গাছগুলো খনন করে এখনো আরেকটা গাছ আছে। তো ভাবছি কালকে আবার একটা দুটো নার্সারিতে গিয়ে আর কটা গাছ নিয়ে আসবো আর কি। টব নিয়ে আসলেই হয়ে যাবে, এখানে যা মোটামুটি মাটি আছে। তো চলো গাছগুলো সব বসিয়ে নিই, নিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি যে আমাদের ছোট্টখাট্ট নার্সারিটা কিরকম লাগছে। তো একবারে হাজির হলাম বৃহস্পতিবারের আসন নিয়ে। তো এই সপ্তাহের এই যে একদম সাজুগুজু করিয়ে দিয়েছি প্রতি সপ্তাহের মতো সবাইকে। আর এই প্রথম আর কি রজনী পড়ালাম, রজনী নয় সরি জুই, এবছরের প্রথম জুই। আর এই যে সবাইকে একদম সাজুগুজু করিয়ে রেডি সেডি করিয়ে দিয়েছি। আর তোমরা একটু দর্শন করে নিও, আর কেমন লাগছে আমার এই সপ্তাহে বৃহস্পতিবারের আসনটা সেটাও অবশ্যই জানিও। আর কি পুজো টুজো দেওয়া কমপ্লিট হলো। আর তোমাদের সাথে ওই যে গাছ রেডি করছিলাম তখনই লাস্ট দেখাচ্ছে, তারপরে একদম হচপচ হচপচ ব্যাপার হয়ে গেছে আর কি। এমনিতেও আজকে সকাল সকাল উঠেও আর কি কোনোই লাভ হয়নি, মানে 12:30টার মধ্যে রান্নাবাড়ি সেরেও এখন ঘড়ি কাটায় প্রায় 4টে বাজে আর কি, খেতে খেতে সেই 5টা। তো যাই হোক কিছু করার মানে ডেলিকার রুটিনের মতো দাঁড়িয়ে গেছে আর কি। তো চলো আর বেশি বক বক না করে তোমাদের সাথে শেয়ার করি আর কি আমার এই ছোট্ট মিনি গার্ডেনটা আবার নতুন করে সাজিয়েছি আর কি তাকে। তো চলো তোমাদের সাথে একটু দেখাই। তো এই যে এই গাছটাকে এনেছি আর কি, এটা জন্যই তোমরা যারা জানো না তাদেরকেই বললাম।
কামিনী ফুলের গাছ।
এই একটা গাছ, আবারও আরেকটা আর কি গন্ধরাজ লেবুর গাছ নিয়ে আসলাম। আমার বরমশাই বলছে আবারও, আনলাম দেখা যাক এবারে যদি ঠাকুরের ইচ্ছায় বাঁচে। আর এবারে গাছে আর কি এই যে এখানে একটা লেবু হয়েছে, আর এখানে একটা লেবু ধরেছে আর কি, আর ওপরে দুটো ফুল মতো আছে।
আর হচ্ছে এই যে বেল ফুলের একটা গাছ। তো এটা তোমাদেরকে দেখিয়েছিলাম এই বছরও আর কি, আগেরটা তোমার ফুল দিয়েছিল, খুব সুন্দর কড়িও এসেছিল, কিন্তু ওই যে প্রখর গরমে আর তাদের বাঁচাতে পারিনি আমি। তো আবারও নতুন করে লাগালাম। তো জানিও এরকম হয়েছে আমার এই ছোট্ট মিনি গার্ডেনটা, আবারও ভরিয়ে গেছে। আর এরকম গার্ডেনটা যদি এরকম সবুজ সবুজ না লাগে তাহলে আর ভালো লাগে কিসের বলো। আর হচ্ছে তোমার এই জানিও আমার এই ছোট্ট মিনি গার্ডেনটা আবারও আর কি সুন্দর ফুল ফলে ভরিয়ে দিয়েছি। আর কি বলতো, এরকম সূক্ষ্ম রুক্ষ বাগান দেখতে সত্যি নিজেরও ভালো লাগে না আর কি। আর সকালবেলা উঠে আর কি একটুখানি ফ্রেশ হয়ে ওখানটা দাঁড়াই আর কি, এবার চোখটাকে একটু শান্তি করার জন্য, মনটাকে একটু শান্তি করার জন্য। তো সেখানে যদি দেখি বাগানে ওরকম সূক্ষ্ম মরা গাছ থাকে, সেরকম এক ফোঁটাও ভালো লাগার জিনিস নয় আর কি। তো এই আজকে একদম ডিসাইড করলাম যে না, গাছগুলোকে চেঞ্জ করতেই হবে, আবার নতুন করে বসাই, একবারই হবে না, দ্বিতীয়বার অবশ্যই হবে। কারণ আগের বার ওই প্রখর রোদটা আর কি সে নিতেই পারিনি গাছগুলো, আর আমিও বাঁচাতে পারিনি তাদেরকে। তো যাই হোক, নিজের প্রতি একটু একটু গিলটি ফিল না হয়ে অনেকটা গিলটি ফিল হওয়ার পরও আর কি আবারও নিয়ে আসলাম নতুন করে। দেখা যাক, তাদেরকে আশা করি আরও ভালো করে যত্ন করব। তো চলো আপাতত এখন ঘড়ি কাটায় 4:05, এবার নিচে যাওয়া যাক, নিচে গিয়ে এবার খাওয়া দাওয়া আছে। তো চলো একবারে যাওয়া যাক নিচে। এই আর কি জাস্ট খাওয়া দাওয়া করে ওপরে আসলাম। এখন ঘড়ি কাটায় প্রায় 5:02 হয়েই গেছে। তো একটা জায়গায় যাওয়ার কথা ছিল আর কি, তো সেখানে আর যাওয়া হলো না, কারণ বড়মশাই এমনিতেই ল্যাদ খেয়ে এসেছে। তারপর ঘরে কিছু কাজ ছিল সেগুলোও হলো না, বললো সব সন্ধ্যেবেলা করবে। তো সন্ধ্যে মানে বুঝতেই পারছো যেটা হচ্ছে বৃহস্পতিবার, ও বেলা বন্ধ, তো মোটামুটি 8টার আগে উঠবে না, তো তোমরা জানোই সেটা। তো গোড়া ঘরের কাজ হলো না বাইরের কোনো কাজ হলো আর কি। তো যাই হোক, একটু বিশ্রাম টিশ্রাম নিই, ফোন টোন দেখি, তারপর সন্ধ্যেবেলা আসছি। তো আজকে বরমশাই আর কি দোকান থেকে আসার সময় একটু তালশাঁস নিয়ে এসেছে আর কি, তো ভাবছি তাহলে একটুখানি খাওয়াই যাক, তাই এখন ছাড়ানো হচ্ছে। তো এটা ছাড়ানোটা হচ্ছে অনেক ডিফিকাল্ট ব্যাপার, আর খাওয়াটা খুব ইজি আর কি। তো চলো আগে ছাড়িয়ে নিই, তারপরে আসছি ছাড়িয়ে। তোমাদের সাথে তো সেই তালশাঁস ছাড়ানোর সময় দেখা হয়েছিল, ভেবেছিলাম যে দেখাবো আর, তো মোটামুটি তালশাঁস নিয়েও যে হারে মারপিট লেগেছিল দুজনের মধ্যে, তো আর আর কি আসা হয়নি তোমাদের সামনে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম টিশ্রাম নিয়ে সন্ধ্যা দেওয়া কমপ্লিট, আর আমি একদম রেডি সেডি হয়ে গেছি। তো চলো একটুখানি ঘুরু ঘুরু করে আসে, ঘুরু ঘুরু করে গিয়ে আশেপাশে আর কি একটু যাই। তো যেখানে যাওয়ার কথা ছিল সেখানে তো আর হলো না আর কি, দেখা যাক কোনোদিন যদি হয় আর কি, সে যদি চায় তো অবশ্যই হবে। তো চলো আবার এখন বড়মশাইয়ের কাছে নিচে ফ্রেশ হতে, তো হোক হয়ে আসুক, তারপরে আর কি বেরোবো আর কি। তো চলো বেরিয়ে পড়লাম আর কি একটুখানি টুকটাক কাজ নিয়ে। আর বেরোনোর আগেই আর কি মোটামুটি এখন সব ভোটে স্লিপ দিতে বেরিয়েছে আর কি বাড়ি বাড়ি, যেটা হয় আর কি ভোটের আগে আর কি। তো সেখানে আর কিছুটা সময় নষ্ট হলো, কারণ মানে ওই পেপারে আর কি নেই ওদের নামটাম, আর আমাদের তো অত হেডেক নেই, আমার সবই আমার ও বাড়িতে দিয়ে যাবে আর কি। তো ওটা লোক আছে আমাদের সব গুছিয়ে গুছিয়ে দিয়ে যাওয়ার, তো আমাদের অত হেডেক নিয়েও না আমরা। তো চলো আপাতত এখন বেরোলাম, তো দেখা যাক কোথায় যাই, সবই তোমাদের সাথে শেয়ার করবো।
তো চলো। তো এই আর কি জাস্ট একটুখানি আসলাম মলে, তো কিছু টুকটাক কেনাকাটি আছে, তো চলো। আর আমাদের ওখান থেকেও কিছু টুকটাক জিনিসপত্র নিলাম, খুব দরকার। তো সবই তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো কি করছি, কি ব্যাপার, কি বেতার। তো চলো ততক্ষণ একটু অপেক্ষা করা যাক। তো এসছিলাম আর কি কিছু টুকটাক কেনাকাটা করতে। তো অলরেডি 9টা বেজে গেছে, অর্ধেক লাইট অফ করে দিয়েছে, তো তাও আর কি আমাদের কেনাকাটা চলছে। তো এই যে বড় মাসের কেনাকাটি করেই যাচ্ছে, আর দেখতেই পাচ্ছি মোটামুটি সব অন্ধকার হয়ে গেছে। তো চলো এবার ক্যাশ কাউন্টারে যাওয়া যাক।
শপিংয়ের পর তো একটু চুটুর পুটুর লাগে, তো দুজনে মিলে বসে পড়লাম একটু চুটুর পুটুর খাওয়া দাওয়া করতে।
তো একটু শপিং টপিং করে কিছু দোকানের জিনিসপত্র নিয়ে এখন যাচ্ছি একটু ঘুরু ঘুরু করতে, ঘুরু ঘুরু করে চলে যাবো সোজা বাড়ি আর কি। তো চলো একটু ঘুরু ঘুরু করে নেওয়া যাক। তো স্বল্প একটু ঘুরু ঘুরু হলো আর কি। আর এই সপ্তাহের একটা দিন একটু ঘুরু ঘুরু করতে বেশ ভালোই লাগে, মানে মাথায় কোনো হেডেক ছাড়া। তো চলো, আর এই টুকটাক শপিং টপিং হলো, আর সবই দোকানের আর কি মোটামুটি। তো আর একটা জিনিস কিনেছি, সেটা হচ্ছে তোমাদের নেক্সট টু নেক্সট ভিডিওতে ওটার একটা ভিডিও আসতে চলেছে, তো তখন তোমাদের সাথে শেয়ার করবো জিনিসটা কি, কি VITA কি না। তো চলো তাহলে আজকে ওটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কি করতে হবে জানা আছে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। সো চলো, টাটা, বাই বাই।